রোজা করবো তো ইনশাআল্লাহ। যারা নিচে কয়লার, যারা কয়লা তোলেন আর কি, নিচের মাটির নিচে দেখবেন এই কপালে লাইট বাঁধা থাকে, আলো হয়, দেখতে পাই আর কি যায়, এই কপালে লাইট বাঁধা থাকে। ঠিক সেই রকম ইমান ওই রকম জান্নাতে পৌঁছবার জন্য কপালে তোমার ইমানের আলো থাকবে, এই আলো দেখেই তুমি জান্নাতে পৌঁছতে পারবে। আমরা যারা মসজিদে এসেছি, ইমান না থাকলে মসজিদে আসতাম না। কি কথাটা ঠিক না বেঠিক? ইমান আছে বলেই কিন্তু মসজিদে এসেছি। এখন এই ইমানটাকে বাঁচিয়ে রাখার জন্য, ইমানটার তারিখ কি? এটা আরবি ভাষা, যদিও এর বাংলাতে পদোন্নতি হওয়া, ইংরেজিতে প্রমোশন হওয়া। ইমানের কি করে প্রমোশন হবে, ইমানের তারিখ কি হবে কি করে, ইমান আরো বাড়বে কি করে? সব নবীর সময়ে রোজার পদ্ধতিটা এক ছিল না। এক একটা নবীর সময় এক একটা রোজার এক একটা তরিকা ছিল, এক একটা নিয়ম ছিল, এক একটা পদ্ধতি ছিল। আমাদেরও যখন রোজা ফরজ হয় তখন কয়েকটা পদ্ধতির মাধ্যমে এসে এ রমজানের তিরিশটা রোজা ফরজ হয়েছে। কোনো রোগী মানুষ, কোনো সফরে আছে, জ্ঞানী মানুষ যারা এ আইনটা বোঝেন তার কাছে এসে জেনে নেওয়াটা সব থেকে উচিত কাজ হবে যে আমার শরীরের কন্ডিশন এই, আমার কি রোজা রাখা যাবে? আমার তো সফরের এই কন্ডিশন, আমি কি রোজা রাখা যাবে? কত মাইল হলে সফর হওয়া যায়, এভরিথিং, সমস্ত সবকিছু আছে। কিন্তু এইখানে বসে কুড়ি মিনিটে সবকিছু বলা যায় না। ইন্টারেস্টেড পারসন তার কাজ হবে জ্ঞানী ব্যক্তি যারা বোঝেন, যারা এটা আইন জানেন, যারা কোরআন বোঝেন, তফসির বোঝেন, তার কাছে জেনে নেওয়া। এই যে রোজাদার ব্যক্তিকে যদি কেউ খানা পিনা দেয়, সেহরি দেয়, ইফতার দেয়, তো দেওয়ার কারণে যে যাকে দিচ্ছে সে যতটুকু রোজা নেকি পাবে, ওই খাবার দেওয়ার কারণে সে ততটুকুই নেকি হবে, কিন্তু এর নেকি এতটুকু কম হবে না। আর এই সেহেরি ইফতার দেওয়ার জন্য আল্লাহ পাক তার গুনাহকে মাফ করে জান্নাতে পৌঁছিয়ে দেবেন। আমল করবো ইনশাআল্লাহ আমরা সবাই। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা জামিল আনবিয়া ওয়াল মুরসালিন খুসুসান আলা সাইয়্যিদিহিম ওয়া আলা আফজালিহিম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ফা আম্মা বাদ।
সমস্ত প্রশংসা গুণকীর্তন ওই আল্লাহ পাকের জন্য যে আজ পবিত্র জুমার দিনে আল্লাহ পাক আমাদের সকলকে আমাদের নিজ নিজ কাজ, দুনিয়ার প্রচুর কাজ থাকে, আল্লাহর মহাব্বতে দুনিয়ার মহাব্বতকে ত্যাগ করে আর আল্লাহর মহাব্বতের ডাকে সাড়া দিয়ে আমরা তাঁর পবিত্র ঘরে আসার আল্লাহ পাক তৌফিক দেওয়ার কারণেই আসতে পেরেছি, সে কারণে আল্লাহর প্রশংসা কীর্তন করি বলে আলহামদুলিল্লাহ। তাজেদারে মদিনা, দুলালে আমিনা, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর শানে হাজারো হাজার কোটি কোটি দরুদ শান্তির ধারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। ফাকাদ কাল আল্লাহু কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস siam কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আইয়ামাম মাহদুদা। সাদাকাল্লাহুল আযীম। এতদিন আমরা অনেক কথা বলেছি, সেই কথাগুলো যদি জেহানে থাকে তো সেই কথাগুলোর আমল রোজাতে প্রচুর কাজে লাগবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন যে এর আগে যতগুলো কথা শুনেছি সেই কথাগুলোর উপরে পূর্ণাঙ্গ আমল করে রোজাকে যেন আরো মজবুত করতে পারি, বলে আল্লাহুম্মা আমিন। আজকে আমি সূরা বাকারার একশো তিরাশি একশো চুরাশির একটু অংশ এই আয়াত পাঠ করেছি। বরাবরই বলে আসছি যে রমজানের রোজা শুরু হবে আর তার কথাও এবার শুরু হবে। আমরা যদি মনোযোগ সহকারে কথাগুলো শুনি আর শোনার পরে যদি আমল করি, এই বিদ্যেটা যদি অর্জন করতে পারি, তো একটি মাস আমাদের সমস্ত গুণাগুলোকে আল্লাহ চাইলে পুঁছে ফেলা হবে, শুকিয়ে থাকা হবে না, সত্যিকারেরই রোজা হবে যদি এই এডুকেশনটা আমরা নিতে পারি। তো আমি এই তফসির করার আগেই প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে এখন মুসল্লি বাড়বে, যারা পার্মানেন্ট নামাজ পড়েন তাদের অনেক দায়িত্ব, কারণ যারা হয়তো নামাজ পড়েন না রোজার মাসে নামাজ পড়বেন, আসবেন। মসজিদের যে নিয়ম নীতি, মসজিদের যে শৃঙ্খলা বোধ, যারা আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত তারা এখনো শিখে উঠতে পারেনি, তো যারা পড়েন না তাদের পক্ষে শিখা চট করে সম্ভব নয়।
সে কারণে বাইরের থেকে আসলে একটু ভালো করে মাথা ঠান্ডা রেখে গায়ে হাত বুলিয়ে, রোজার মাস এমনিতে তো জোরে কথা বলা যাবে না, ঝগড়া করা যাবে না, রোজা নষ্ট হয়ে যাবে, এগুলো ভালো করে করতে হবে। আজকে প্রথমে আমার যেটা খারাপ লেগেছে সেটা আমি বলি। সেটা হচ্ছে আমি মসজিদে আসার পরে পরেই আমি দেখছি কেউ কেউ কথা বলছে, কিন্তু এটা জেনে রাখা উচিত, মসজিদে নামাজের জন্য আসার পরে স্রেফ তসবি ছাড়া অন্য কিছু বলা যাবে না। মনে মনে নিজে নিজে জিভটা নড়বে। তসবির চারটে অংশ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তসবি পড়া। কিন্তু অনেকেই গল্প করছে, কথা বলছে। আমরা অনেকেই জানি আবার জানি না যে জানি যে তার গায়ে হাত দিয়ে ইশারা করে দেওয়া, না, চুপ। কারণ মুখে উচ্চারণ করে এই বকিস না বললেও সেটাও একটা বকা। যতটুকু ইশারাতে পারি আমরা চেষ্টা করব। শুধু এই রমজান বলে নয়, জীবনে যতদিন বাঁচবো মসজিদে এসে কোনো আল্লাহর তসবি ছাড়া আজে বাজে কথা, আজে বাজে চিন্তা, এতগুলো লোক আছে তাদের মধ্যে গল্প গুজব করা, এটা আমরা কখনোই করব না। আল্লাহ যেন আমাদের এই না করার তৌফিকটা দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। এবারে আসল কথায় আসি, রোজা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমি বারবার কথাটা বলি, আল্লাহ পাক যখন নির্দেশ দিয়েছেন বা নির্দেশ দেন, যারা ইমেন ঈমান এনেছেন, ঈমান আনা মানুষদের জন্য আল্লাহর যে ফরমাইশ আছে, এই ফরমাইশটা কি করে পালন করতে হবে তার জন্য ঈমানওয়ালা মানুষকে ডেকে এক কথা বলেন। আর যারা ঈমান আনেনি, অর্থাৎ আল্লাহর উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস আনেনি, তাদের জন্য আলাদা কথা। ইয়া আইয়ুহান নাস ডাক ডেকেছেন। এখানে যে ভাষাটা আল্লাহ ব্যবহার করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছো। দেখবেন অনেকের বক্তব্য থাকে, সবারই তো সমান হয় না বক্তব্য। আমরা যারা মসজিদে এসেছি, ঈমান না থাকলে মসজিদে আসতাম না, কি কথাটা ঠিক না বেঠিক? ঈমান আছে বলেই কিন্তু মসজিদে এসেছি। এখন এই ঈমানটাকে বাঁচিয়ে রাখার জন্য, ঈমানটার তারিখ কি, এটা আরবি ভাষা, যদিও এর বাংলাতে পদোন্নতি হওয়া, ইংরেজিতে প্রমোশন হওয়া। ইমানের কি করে প্রমোশন হবে, ইমানের তারিখ কি হবে কি করে, ইমান আরো বাড়বে কি করে?
ইমান কিরকম? প্রত্যেকটি মুসলমানের ইমান আছে। ইমান তার অপোজিট একটা অর্থ আলো। ঘরে অন্ধকার ঘরে যদি একটা মোমবাতি জ্বালি বা একটা কেরোসিনের ডিব্বা দিয়ে চেরাগ জ্বালি, তার আলো কতটুকু হবে? তার আগে যদি ঘরে একটা জোনাকি পোকা টিপ টিপ করে জ্বলে, তার আলো কতটুকু হবে? আলো জ্বলছে, বলতে পারবো যে আলো জ্বলছে, কিন্তু সেই আলোতে দেখা সম্ভব নয় কিছু। একটা চেরাগ যদি জ্বেলে দিই, ওর থেকে আলো একটু বেশি হবে। একটা হারিকেন যদি জ্বালি, ওর থেকে একটু আলো বেশি হবে। ঠিক সেই রকম যদি তার থেকে আর একটা যদি কোনো বড় হ্যাজাক লাইট জ্বালি, বেশি হবে। এরকম একটা বাল্ব, তার পাওয়ার আছে প্রচুর পরিমাণে, সেই পাওয়ার মোতাবেক যদি বেশি পাওয়ারের বাল্ব হয় বেশি আলো হবে, কম পাওয়ারের বাল্ব হলে কম আলো হবে। ইমান ঠিক সেই রকম, আমি যতটুকু ইমানের ভোল্টেজ বাড়াতে পারবো, তো ইমানের ভোল্টেজ বাড়াতে পারলে আল্লাহর সান্নিধ্যে পৌঁছানো, খুব সহজ করে বুঝাবার জন্য বলছি, আমরা না দেখে থাকলেও খবরের কাগজে পড়ি, যারা নিচে কয়লার, যারা কয়লা তোলেন আর কি, নিচের মাটির নিচে দেখবেন এই কপালে লাইট বাঁধা থাকে, আলো হয়, দেখতে পাই আর কি যায়, এই কপালে লাইট বাঁধা থাকে। ঠিক সেই রকম ইমান ওই রকম জান্নাতে পৌঁছবার জন্য কপালে তোমার ইমানের আলো থাকবে, এই আলো দেখেই তুমি জান্নাতে পৌঁছতে পারবে। সে কারণেই আমাদের সবারই ইমান আছে। এই ইমানটার ভোল্টেজ বাড়বে কি করে, ইমানটা আরো তারিখ কি হবে কি করে, সেই কাজ আল্লাহ পাক যতগুলো কাজ দিয়েছেন ওই কাজটা করলেই ইমানের ভোল্টেজটা বেড়ে যাবে। সেই ভোল্টেজ বাড়াবার একটা সময় এসেছে কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস siam। হে ইমানদারেরা, শোনো ভালো করে, তোমরা ইমানের ভোল্টেজ বাড়াতে হবে, জান্নাতে পৌঁছাতে হবে, তোমাদের আল্লাহর সান্নিধ্য লাভ করতে হবে, আল্লাহর সঙ্গে ভালোবাসা তৈরি করতে হবে। আল্লাহ তোমাদের স্রষ্টা, আল্লাহ তোমাদের এমনি এমনি সৃষ্টি করেননি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক মানুষকে আর জিনকে এমনি এমনি তৈরি করেননি।
এই তৈরি করার পিছনে কারণ আছে, আর সেই কারণটাই হচ্ছে এক, অন্য কিচ্ছু নাই। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে আল্লাহর কথাগুলো শুনবে সে ইবাদতি হবে, আর যে ইবাদতি হবে সে জান্নাতে পৌঁছিয়ে যাবে। আল্লাহর ফরমাইশ কি আজকে এখানে? কুতিবা আলাইকুমুস siam, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে। সাওম মানে যে মানুষ কিছুক্ষণ খাওয়া, পান করা, স্ত্রী মেলামেশা, যেগুলো শরিয়াতে নিষেধ, এইগুলোর থেকে দূরে থাকা, এর নাম হচ্ছে সাওম। এর নাম হচ্ছে খাবার থেকে বিরত থাকা, এর নাম হচ্ছে রোজা। আল্লাহ পাক খুব ভালো করে জানেন, আল্লাহ পাক মহাজ্ঞানী। আল্লাহ পাক তার জ্ঞান থেকে বিন্দু মাত্র জাররা পরিমাণ বুদ্ধিকে মানুষের মাঝারে ছড়িয়েছেন, জন্তু জানোয়ারের পাশে, অর্থাৎ আঠারো হাজার মখলুককে ছড়িয়েছেন। আর তাই নিয়েই মানুষ সব পাগল। আল্লাহ তো সমস্ত জ্ঞান তার নিজের ভান্ডারেই রেখে দিয়েছেন। আল্লাহ পাক মহাজ্ঞানী হওয়ার কারণ এটাই যে আল্লাহ পাক জানেন আমার বান্দারা হয়তো মনক্ষুণ্ণ হতে পারে, আমার বান্দারা মনে ব্যথা পেতে পারে। সেই কারণে আল্লাহ পাক ঠিক পরের জায়গাতে আবার বললেন, কামা কুতিবা আল্লাযিনা কাবলিকুম। বললে শোনো আমার বান্দারা, আমি তোমাদের উপরে রোজা ফরজ করেছি, তো শুধু তোমাদের উপরে ফরজ করিনি, আমি তোমাদের আগে যেসব জাতিগুলো তৈরি করেছি, অর্থাৎ হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত জাতির প্রতি, সমস্ত আমার বান্দাদের প্রতি আমি সকলকেই রোজা করার হুকুম করেছি। তারা সবাই রোজা করেছে। কাজে কাজে তোমরা একা নয়, তারাও রোজা করেছে, তোমরাও রোজা করো। বলার পিছনে আরো উদ্দেশ্য থাকতে পারে। রোজা নিঃসন্দেহে শক্ত একটা কাজ। একটা মানুষ সারাদিন না খেয়ে থাকবে, পানির পিপাসাতে পানির কাছে পৌঁছতে পারবে না, ক্ষুধার তাড়নাতে খিদের কাছে পৌঁছতে পারবে না, তার মনের বাসনাতে স্ত্রীর কাছে পৌঁছাতে পারবে না।
তো নিঃসন্দেহে বড্ড একটা শক্ত কাজ, কিন্তু কোনো একটা শক্ত কাজ যদি কোনো মানুষ সম্মিলিতভাবে অনেক মানুষ একসাথে করে, তো শক্ত কাজ হলেও সেই কাজটা আর শক্ত বলে মনে হয় না। কি কথাটা ঠিক না বেঠিক? এই কথাটা ঠিক। সে কারণেই আল্লাহ পাক বললেন যে শুধু তোমাদেরকে আমি রোজা করতে বলছি না, এই রোজাটা আমি প্রথম মানব তৈরি করেছি, আর প্রথম মানব থেকে শুরু করে আমি শেষ মানব পর্যন্ত সকলের জন্যই আমি রোজাকে ফরজ করেছি। কিন্তু সব নবীর সময়ে রোজার পদ্ধতিটা এক ছিল না। এক একটা নবীর সময় এক একটা রোজার এক একটা তরিকা ছিল, এক একটা নিয়ম ছিল, এক একটা পদ্ধতি ছিল। আমাদেরও যখন রোজা ফরজ হয় তখন কয়েকটা পদ্ধতির মাধ্যমে এসে এই রমজানের তিরিশটা রোজা ফরজ হয়েছে। পরবর্তীতে ব্যাখ্যা করব একে একে। কারণ আল্লাহ পাক একশো সূরা বাকারার একশো তিরাশি থেকে একশো সাতাশি, তার তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, এই পাঁচটা আয়াত নাজিল করে এই রোজার টোটাল বিশ্লেষণ, অসুস্থ মানুষ কি করে রোজা করতে পারবে না পারবে না, তার তাহলে কি হবে, রোগী মানুষ কি করবে, যে সফরে গেছে সে কি করবে, এভরিথিং যতটা আছে সমস্ত এই পাঁচটা আয়াতের মধ্যে বিশ্লেষণ করা আছে। কিন্তু এই চারটে জুম্মাতে এক ঘন্টা কুড়ি মিনিটে সব তো আর ব্যাখ্যা হবে না। সে কারণে একটা মুসলমান যে ইবাদতে ইন্টারেস্টেড, রোজাতে ইন্টারেস্টেড, তার শরীরের কোনো কমজোরিতা আছে, কোনো রোগী মানুষ, কোনো সফরে আছে, জ্ঞানী মানুষ যারা এই আইনটা বোঝেন তার কাছে এসে জেনে নেওয়াটা সব থেকে উচিত কাজ হবে। যে আমার শরীরের কন্ডিশন এই, আমার কি রোজা রাখা যাবে? আমার তো সফরের এই কন্ডিশন, আমি কি রোজা রাখা যাবে? কত মাইল হলে সফর হওয়া যায়, এভরিথিং সমস্ত সবকিছু আছে। কিন্তু এইখানে বসে কুড়ি মিনিটে সবকিছু বলা যায় না। ইন্টারেস্টেড পারসন তার কাজ হবে জ্ঞানী ব্যক্তি যারা বোঝেন, যারা এটা আইন জানেন, যারা কোরআন বোঝেন, তফসির বোঝেন, তার কাছে জেনে নেওয়া। এই কাজটা আমাদেরকে করতে হবে। কাজে কাজেই আমরা যারা আছি এই কথাটার উপরে আমল করতে গিয়ে আমরা সবাই বলি যে আমাদের যাদের দুর্বলতা, যাদের মানে কমজোরিতা আছে, যাদের রোগাক্রান্ত, যাদের মুসাফির অবস্থায় থাকতে হয় ইত্যাদি ইত্যাদি, আমরা জ্ঞানী ব্যক্তির কাছে রোজা কোন হালতে করতে হয়, কেমন করে করতে হয় জেনে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তাহলে ব্যাপারটা কি হলো না, আল্লাহ পাক অভয় দিয়ে বললেন, এ আমার শেষ নবীর উম্মতেরা, হে আমার বান্দারা, তোমরা ঘাবড়িও না, শুধু রোজা তোমাদের জন্যই ফরজ নয়, তোমাদের আগে যারা এসেছে পৃথিবীতে এবং চলে গেছে, আমি তাদের জন্যও রোজাটা ফরজ করেছিলাম, তারাও রোজা করে গত হয়েছে, আর তোমরাও রোজা করে গত হও। কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন। রোজা তোমাদেরকে এমনই একটা আমি প্রেসক্রিপশন, একটা প্রেসক্রাইব করেছি না, তোমাদের বিগত যে সমস্ত গোনা আছে, ভুল আছে, ত্রুটি আছে, তোমরা যদি রোজার মাসে এই রোজাটাকে ঠিক ঠিক করে করো আর ঠিক ঠিকভাবে আমরা নির্দেশটাকে যদি পালন করে চলো, তাহলে কি হবে না, তোমরা পরহেজগারি, তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীরুতা, এগুলো তোমরা অর্জন করতে পারবে। আর এগুলো যদি অর্জন করতে পারো, তাহলে পিছনের তোমাদের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক চাইলে তার তোমাদেরকে মহব্বত করার কারণেই পিছলে গোনাকে মাফ করে দিয়ে তোমাদেরকে একদম রোজা রাখার পরে পুত পবিত্র সন্তান সন্ততি মানুষের যেমন মাটিতে ভূমিষ্ঠ হয়ে নিষ্পাপ নিষ্কলঙ্ক হয়, এমনি করে তোমাদেরকে বানিয়ে দিয়ে সব জান্নাতে পৌঁছিয়ে দেবে। রোজা করবো তো ইনশাআল্লাহ। রোজার দেখেন একটা আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে সময় শেষ, আমি একটা ছোট্ট কথা বলি শেষ করি। সেটা কি? আইয়ামাম মাহদুদাত, আইয়ামাম মাহদুদাত। এটা আবার ছোট্ট করে আল্লাহ এটা একশো চুরাশি আয়াতের মধ্যে বলে, রোজা এমন কিছু নয়, মাত্র হাতে গোনা কয়েকটা দিন। আমি যখন পঁচাশি নম্বরের ব্যাখ্যা করব আয়াতের একশো, তখন এটা টোটাল বলবো। এখানে আল্লাহ পাক বললেন কত হালকা করে, বল ভয় নাই আমার বান্দারা, আরে হাতে গোনা কয়েকটা দিন, আইয়ামাম মাদুদাত, হাতে গোনা কয়েকটা দিন থাকবে, কি আছে, এতে পরহেজগারি তৈরি হবে। এটা রোজা রাখো। এই যে রোজা রাখবো, এ নিয়ে আমাদের মধ্যে অনেকের নির্বুদ্ধিতার কারণে, বুদ্ধির স্বল্পতার কারণে ঝগড়া হয়। আমি সেটাই ব্যাখ্যা করলেই সময় শেষ হবে। আজ কিন্তু সাবান মাসের উনত্রিশ তারিখ, আরবি মাস তিরিশে একটা, উনত্রিশে একটা হয়, গত মাস তিরিশে গেছে। খুব ভালো করে জেনে রাখবেন, ক্যালেন্ডার যা তৈরি হয়েছে তার সঙ্গে রোজার সম্পর্ক নাই। ক্যালেন্ডার আলাদা জিনিস, আর রোজার জন্য আল্লাহ পাকের নবী যেটা বলেছেন সেটা চাঁদ দেখে রোজা করা আর চাঁদ দেখে রোজা ছাড়া।
আজকে মাসের উনত্রিশ তারিখ, কেউ কেউ ক্যালেন্ডারে ছেপেছেন এই মাসটা হবে তিরিশ তারিখ। যারা তিরিশ তারিখ ছেপেছেন তাদের এক তারিখ রবিবার পড়ছে, কিন্তু ইন্টারন্যাশনাল ক্যালেন্ডারে আজকে উনত্রিশ তারিখ, কালকে এক তারিখ। কিন্তু এক তারিখ বলি তো রোজা হবে না, চাঁদ দেখে, চাঁদ দেখে রোজা ছাড়া, চাঁদ দেখে রোজা করা ক্যালেন্ডারের সাথে কোনো সম্পর্ক নাই। কি হবে? তিনটে জিনিস চাঁদ দেখার বিষয়টা নিয়ে, তিনটে জিনিস। প্রথম এক নম্বর, চাঁদ নিজে চোখে দেখা। বাস, যদি নিজে চোখে চাঁদ দেখে ফেলি তাহলে তো মারহাবা, কোনো আর ব্যাপারই নেই, সন্দেহের কোনো অবকাশই নেই। নাম্বার দুই, চাঁদ আমি দেখতে পাইনি কোনো এক কারণে, হয়তো মেঘাচ্ছন্ন আকাশ বা কোনো এক কারণে দেখতে পাইনি চাঁদ, বিশ্বস্ত লোক মারফত খবর দেওয়া বা খবর নেওয়া, যে মিথ্যে কথা বলে না, সত্য কথা বলে, সত্যবাদিতা সম্বন্ধে তার কোনো সন্দেহ নেই, সেই লোক যদি সাক্ষী দেয় আমি চাঁদ দেখেছি, তার কথা বিশ্বাস করে রোজা রাখা যাবে। নাম্বার তিন, তিন নম্বর হচ্ছে যে মাস উনত্রিশে আর মাস তিরিশে, কিন্তু চাঁদ যে কোনো কারণেই দেখা গেল না, মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে বা কোনো কারণে হতে পারে, চাঁদ আমি দেখতে পাইনি, তাহলে কি করতে হবে? আমি চাঁদ নিজেও দেখিনি, আমার কোনো সাক্ষী সাবুদও নাই যে চাঁদ দেখেছে, সেক্ষেত্রে বলছে মাসটাকে তিরিশ পুজিয়ে নাও। সেক্ষেত্রে উনত্রিশ তারিখ বলে নয়, তুমি মাসটাকে তিরিশ পুজিয়ে নাও, মাসটাকে তিরিশ পুজিয়ে নিয়ে তারপরে তুমি রোজাতে যাও। জানাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। এই কথাটা আমরা সবাই মাথায় রাখি, কিন্তু এত গন্ডগোল ঈদ নিয়ে, রোজা নিয়ে গন্ডগোল হওয়ার মূলত কারণ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে আমল করতে গিয়ে জানাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন যে নফলের সঙ্গে রোজা যেন সংমিশ্রণ না হয়ে যায়, মিশে না যায়, নফলের পরে পরেই যেন রোজা ফরজে না হয়, গ্যাপ থাকে যেন। সেই কারণেই আমাদেরকে খুব তীক্ষ্ণ দৃষ্টিতে চাঁদটা হয়েছে কিনা খবর ভালো করে নেওয়া, আবার ঠিক যখন ঈদের নামাজ পড়তে যাব তখনও চাঁদটা হয়েছে কিনা চারিদিকে ভালো করে খোঁজটা নেওয়া। আল্লাহ নবী না করে দিয়েছেন নফলের সাথে ফরজের যেন সংমিশ্রণ পরপর না ঘটে, একটু যেন গ্যাপ থাকে।
এইটুকু বলতেই সময় শেষ। হাদিসটা তো রয়েই গেল, আগামী জুম্মাতে হবে। আমি একটা এলান করে ছাড়ি যেটা আমার এই হাদিসের মধ্যেই আছে রোজার বিষয়টাকে নিয়ে। আমরা আমাদের যে সমস্ত আমরা একটা ছেলে রাখি, ছাত্র রাখি, এই মসজিদের আশেপাশে বাড়ি, আমরা রোজার মাসটা এই পালিটা এইখানেই সারবো। যদি কারো একবার দুবার হয়ে যায় এতে মনক্ষুণ্ণ না করি, এ কারণেই না পাশাপাশি রাখলে তার সেহরি তার ইফতারটা দেওয়া একটা সুবিধা হবে, যাতে দূরে বাড়ি আনাটা তাদের পক্ষে একটু অসুবিধা হবে। রোজার মধ্যে ছোট্ট হাদিসের অংশ একটু বলছি যে রোজাদার ব্যক্তিকে যদি কেউ খানা পিনা দেয়, সেহরি দেয়, ইফতার দেয়, তো দেওয়ার কারণে যে যাকে দিচ্ছে সে যতটুকু রোজা নেকি পাবে, ওই খাবার দেওয়ার কারণে সে ততটুকুই নেকি হবে, কিন্তু এর নেকি এতটুকু কম হবে না। আর এই সেহেরি ইফতার দেওয়ার জন্য আল্লাহ পাক তার গুনাহকে মাফ করে জান্নাতে পৌঁছিয়ে দেবেন। আমল করবো ইনশাআল্লাহ আমরা সবাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।